প্রিয় ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন, আমিও ভালো আছি। আর ভালো আছি বিধায় চলে আসলাম আপনাদের সামনে নতুন আরও একটি ভিডিও নিয়ে। আপনারা জানেন যে আমি দীর্ঘ সময় আপনাদের সাথে আছি এবং থাকার চেষ্টা করি সর্বদাই, যাতে করে আপনাদের সকল বিজনেসের আপডেট দিতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আজকে আপনাদের সামনে চলে আসছি লোকাল ব্র্যান্ডের আরও একটি প্যাকেট নিয়ে। আপনারা জানেন যে আমি যেমন আমাদের ব্র্যান্ডের প্রোডাক্টগুলো বিক্রি করে থাকি, পাশাপাশি আপনারা যাদের কম দামের মালের চাহিদা তাদেরকেও আমরা সরবরাহ করে থাকি। এরই ধারাবাহিকতায় আপনারা জানেন যে আমাদের কাছে পেয়ে যাবেন শ্রীমঙ্গল গোল্ড টি। যদিও এটি লোকাল প্যাকেট, বাজারের কেনা প্যাকেট, আপনাদেরকে বারবার বলা সত্ত্বেও আপনারা বুঝতে পারেন না, তারপরেও আমি আবার বলি, এই প্যাকেট আসলে নির্দিষ্ট কোনো কোম্পানি নেই। এই প্যাকেটটি বাজারে কেজি হিসাবে কিনতে পাওয়া যায়। আমার মতো অনেক ব্যবসায়ী রয়েছেন যারা বাজার থেকে প্যাকেট কিনে এনে এই মালগুলো আপনাদেরকে প্যাকেট করে সরবরাহ করা হয়। যেমন আমিও আপনাদেরকে এইভাবে সরবরাহ করি, এরকম অন্য অন্য যারা ব্যবসায়ী আছেন তারাও এইভাবে এটাকে সরবরাহ করে থাকেন, কারণ এটা নির্দিষ্ট কোনো কোম্পানি নেই, এগুলো বাজারের কেনা প্যাকেট। তো প্রিয় ভিউয়ার্স, তারপরেও আমরা চেষ্টা করি সর্বোচ্চ ভালোটুকু আপনাদেরকে দেওয়ার জন্য, স্বল্প মূল্যের মধ্যে, যতটুকু কম দামের মধ্যে না দিলেই নয়, আমরা চেষ্টা করি এই টাকার মধ্যে যতটুকু ভালো প্রোডাক্ট আপনাদেরকে সরবরাহ করতে পারি। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে তিনটি সাইজ রয়েছে শ্রীমঙ্গল গোল্ডটির, পিডি, বিওপি এবং সিডি ডাস্ট। আপনাদের যে কোনো মাল লাগলে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন, যে কোনো সাইজ। যেমন চায়ের 9টি সাইজ আছে, আপনি যদি মনে করেন যে আপনাকে একক সাইজ দিতে হবে, আমরা সেটাও আপনাকে দিতে পারবো। জাস্ট আপনি আমাদেরকে বলে দিবেন, আমাদেরকে বলে দিলে আমরা আপনাকে ঠিক সেইভাবেই সরবরাহ করব। তো প্রিয় ভিউয়ার্স, আমাদের কাছে এটা রেগুলার প্রাইস হচ্ছে 200 টাকা কেজি। আপনি চাইলে 180 টাকা কেজি নিতে পারবেন, 170 টাকা নিতে পারবেন। হ্যাঁ, আপনি যদি মনে করেন যে আমাকে 170 টাকার মধ্যে বানাই দেন, আমরা বানাই দিব। যদি মনে করেন 180 টাকার মধ্যে বানাই দেন, আমি বানাই দিব। কিন্তু আমাদের রেগুলার প্রাইস হচ্ছে 200 টাকা। 200 টাকার মাল নিয়ে যদি আপনি বিজনেস করেন তাহলে আপনি ভালো বিজনেস করতে পারবেন। পিডি এবং বিওপি 200 টাকা, সিডি এবং ডাস্ট হচ্ছে 240 টাকা কেজি। রেগুলার প্রোডাক্ট, এটা আমাদের রেগুলার দাম। আর যদি আপনি আপনার মতো করে বানাই দিতে বলেন, আমরা বানাই দিতে পারবো। 170 টাকা, 180 টাকা, 190 টাকা, 200 টাকা, আপনি যেমন চাবেন ঠিক সেই রকমই বানাই দিব। কিন্তু তার কোয়ালিটি কেমন হবে এটা আমি আপনাকে নিশ্চয়তা দিতে পারবো না। যদি কোয়ালিটি নিশ্চয়তা আপনি চান তাহলে বিওপি এবং পিডি আমাদের কাছ থেকে নিতে হবে 200 টাকা কেজি, সিডি এবং ডাস্ট নিতে হবে 240 টাকা কেজি। তাহলে মোটামুটি একটা কোয়ালিটি হবে যেটা আপনি মার্কেটে দিলে আশা করি মার্কেট থেকে ভালো ফলাফল পাবেন। আর এর থেকে কম দামের মাল যদি আপনি নিতে চান সেক্ষেত্রে আপনি হয়তো ভালো কোয়ালিটি পাবেন না, কারণ ভালো কোয়ালিটি কখনো কম দামে পাওয়া যায় না। তো প্রিয় ভিউয়ার্স, আপনারা যারা আমাদের সাথে বিজনেস করতে চান, আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বার রয়েছে সেই নাম্বারে যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে। আমাদের প্রতি বস্তা থাকে 60 কেজি। মাল অর্ডার করার সময় আমাদেরকে 1000 টাকা অ্যাডভান্স করবেন, বাদ বাকি টাকা আপনার এলাকায় মাল পৌঁছানোর পরে কুরিয়ারে পেমেন্ট দিয়ে আপনি মাল নিতে পারবেন। আমরা বাংলাদেশে দুটো কুরিয়ার সার্ভিসের মাধ্যমে মাল সরবরাহ করে থাকি, সেটা হচ্ছে জেলা শহরে সুন্দরবন কুরিয়ার সার্ভিস এবং উপজেলা শহরে স্টেড ফাস্ট কুরিয়ার সার্ভিসের মধ্যে বাংলাদেশের 64 জেলা 495টি উপজেলায় আমরা মাল সরবরাহ করে থাকি। তো প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে যে নাম্বার দুটো রয়েছে এই দুটো নাম্বারই আমাদের হোয়াটসঅ্যাপ এবং ইমু রয়েছে। আপনি চাইলে হোয়াটসঅ্যাপ বা ইমুতে আপনি ফোন দিয়ে জানতে পারবেন বা জানাতে পারবেন। আর নাম্বারে আপনি অবশ্যই যোগাযোগ করবেন। প্রতিদিন সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে, এই সময়ের মধ্যেই আমরা মাল সরবরাহ করার চেষ্টা করি, শুক্রবার ব্যতীত, কারণ শুক্রবার আমাদের অফিস বন্ধ থাকে, শুক্রবার আমরা কোনো ধরনের বিজনেস করি না। তো প্রিয় ভিউয়ার্স, আশা করি আমাদের সাথে বিজনেস করলে ঠকবেন না। বাংলাদেশে অনেকেই আছেন যারা হয়তো অনলাইনে বিজনেস করছেন, ঠকতেছেন, ইয়ে করতেছেন। আমাদের সাথে বিজনেস করলে আসলে ঠকার কোনো চান্স নাই। এছাড়াও আমাদের কিন্তু অনেক পণ্য রয়েছে, আপনি গুগলে যায় সার্চ দিলে আপনি দেখতে পাবেন। গুগলে যায় যদি দেখেন উৎসর্গ গ্রুপ অথবা উৎসর্গ টি কোম্পানি লিমিটেড লিখে আপনি গুগলে সার্চ দিলে আপনি আমাদের টোটাল সম্পর্ক কিন্তু জানতে পারবেন। এছাড়া আমাদের চ্যানেলে অনেক ভিডিও রয়েছে যে উৎসর্গ, দার্জিলিং, তাজমহল, রাজমণি, মৃধা, যে কোনো চায়ের নিচে ডেসক্রিপশন বক্সে আপনি গেলেই বিস্তারিত জানতে পারবেন। আমাদের টোটাল ডিটেলস সেখানে দেওয়া রয়েছে, আমাদের কি কি বিজনেস রয়েছে, আমাদের কি কি পণ্য রয়েছে, ইনশাল্লাহ আপনি ওইখান থেকে দেখে নিতে পারবেন। তো প্রিভিয়াস, আশা করছি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আপনাদের পাশে আমাকে রাখবেন, কারণ আমি আপনাদের সাথে থাকতে চাই। তো প্রিভিয়াস, ভালো থাকেন, সুস্থ থাকেন, সুন্দর থাকেন। আল্লাহ হাফেজ।